বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরিষাবাড়ী শাখার দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি রফিকুল ইসলাম। জামালপুরের সরিষাবাড়ীতে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পৌর শাখার দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫। শনিবার ৫ই জুলাই সকাল ১০টায় সরিষাবাড়ীর আরডিএম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলন উদ্বোধন করেন জামালপুর জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরিষাবাড়ী উপজেলা শাখার সভাপতি আলহাজ আজিমুদ্দিন আহমেদ, জেলা বিএনপি সহসভাপতি ও জামালপুর পৌর বিএনপি সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল হক খান দুলাল, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লোকমান আহমেদ খান লুটন, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল এবং সহ প্রচার সম্পাদক মোহাম্মদ শিপার মেহেদি ফেরদৌস। সম্মেলনে সভাপতিত্ব করেন সরিষাবাড়ী পৌর বিএনপি সভাপতি উপাধ্যক্ষ মোহাম্মদ আব্দুল বারেক। সম্মেলনে দলীয় নেতাকর্মীদের উপস্থিতি ও উচ্ছ্বসিত অংশগ্রহণের মাধ্যমে কার্যক্রমকে প্রাণবন্ত করে তোলেন। দলকে সুসংগঠিত করতে এ সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেন।
আমি দেখেছি যে তার মতো, এই মামুনের মতো একজন পরিশ্রমী নেতা বলেন, কর্মী বলেন, এইরকম আমি আর কোনোদিন দেখি নাই। যার কারণের জন্য জামালপুরে অনেকেরই উনি প্রতিহিংসা শিকার হয়েছে। কি কারণে? বেশি বেশি কাজ করেন, আর যারা প্রতিহিংসা করেন তারা শুধু ঘরের মধ্যে আলাপ আলোচনা করেন। মামুন এত পরিশ্রম করে কেন, কিভাবে করে, কিভাবে সম্ভব? যার দ্বারা পরিশ্রম করা সম্ভব তার দ্বারা সমস্ত কিছু গোছানো সম্ভব, জনগণের সমর্থন সম্ভব, সংগঠন শক্তিশালী করা সম্ভব। আমরা বিগত ১৬ বছর মঞ্চে রেখে কারো কথা বলতে হয় না, তারপরে বলতে হয়। বিগত ১৬ বছর আমরা এই ৭টি উপজেলা, ৮টি পৌরসভা নেতা কর্মীরা একমাত্র উজ্জীবিত ছিলাম ওয়ারিস আলী মামুনের কারণে।